সংগঠন এবং রাজনৈতিক দল তারা একত্রিতভাবে যে মঞ্চ করেছেন, এই দলে যারা নেতৃত্ব দিচ্ছে তাদেরকে আন্তরিকভাবে সংগ্রামী অভিনন্দন জানাই। সাথে সাথে সম্মুখে উপস্থিত উপবিষ্ট মেরুদণ্ডওয়ালা বিচক্ষণ ভারতীয় নাগরিক হিসাবে আমি আপনাদেরকেও সংগ্রামী অভিনন্দন জানাই। বিগত দুদিন থেকে এই ধর্ণা মঞ্চ চলছে, আজকে শেষ দিন। আমি এসেছি অল্প সময়ের জন্য। ওয়াকফ বিল নিয়ে, বর্তমান ভারতবর্ষের পরিস্থিতি নিয়ে অনেক গুণীজনেরা অনেক রকম তথ্য দিয়ে আপনাদের কাছে বক্তব্য রেখেছে। এ জায়গায় বক্তব্য রাখার থেকে আমার কাছে মনে হয়েছে, বিগত দিনে যে জিনিসটা কখনো পশ্চিমবাংলার বুকে সংগঠিত করা সম্ভব হয়নি, সেটা হলো এই 25 থেকে 30টা সংগঠন, বিভিন্ন রাজনৈতিক দল তাদেরকে একত্রিত করে এভাবে অন্যায়ের বিরুদ্ধে, সংবিধানের বিরুদ্ধে, যারা সংবিধান মেটানোর চেষ্টা করছে, দেশকে বিক্রি করার চেষ্টা করছে, তাদের বিরুদ্ধে আওয়াজ তোলার জন্য যে এই নেতৃত্ববৃন্দরা এক হতে পেরেছে, এটা হলো আজকের সংগ্রামের সব থেকে বড় পদক্ষেপ। আমি আপনাদের কাছে বলতে চাই, আমি 2016 সাল থেকে আব্বাস সিদ্দিকী ভাইজানের সঙ্গে একত্রিত আমরা ফুরফুরা শরিফ আহালে সুন্নাতুল জামাত সংগঠনটা করে আসি। তারপরে 2021 সালে তাদেরই হাত বরাবর আইএসএফ নামক রাজনৈতিক দলের সৃষ্টি হয়। সেখান থেকে নিয়ে আজ পর্যন্ত এই সংগ্রাম চলছে। এই যে আজকে ওয়াকফ বিল নিয়ে কথা হচ্ছে, 2025-এ ওয়াকফ আইনটা পাশ হবার পরে হয়তো ভারতবাসীর ঘুম ভেঙেছে, পশ্চিমবাংলার মুসলমানদের ঘুম ভেঙেছে, কিন্তু এটা বলতে আমার দ্বিধা নাই, 2016 সাল থেকে সংগঠন করা থেকে শুরু করে সেখান থেকে নিয়ে বারবার যেন আব্বাস সিদ্দিকী ভাইজান বারবার বলতো ওয়াকফ বাঁচাতে হবে। তখন ওয়াকফ নিয়ে ওয়াকফ বিল চেঞ্জ হতে পারে, পরিবর্তন হতে পারে, এই জিনিসটা কেউ কখনো ভাবতে পারেনি। কিন্তু এই মানুষটার দেখতে ছোট হলেও, বয়সে অল্প হলেও, তখন থেকে বিচক্ষণার সহিত দূরদৃষ্টি সম্পর্ক নিয়ে, দূরদৃষ্টি সম্পন্ন ভাব দেখিয়ে বলেছিল ওয়াকফ ছিনিয়ে নেওয়া হবে, ওয়াকফকে বাঁচাতে হবে। আজকে আপনাদেরকে দেখে বড় ভালো লাগছে, সাথে সাথে এজন্য আরো বেশি ভালো লাগছে যে এতগুলো সংগঠন আজকে একত্রিত হয়েছে। এখান থেকে একটা জিনিস লক্ষ্য করা যেতে পারে, একটা চক্রান্ত তৈরি হতে পারে। যে চক্রান্তটা এটা হতে পারে, আপনারা জানবেন, এখানে আমাদের সকলের প্রিয় ছোট ভাইজান নওশাদ সিদ্দিকী ভাইজান, তিনি ভাঙড় থেকে এমএলএ হয়েছেন, মানুষের ভোটে জিতেছেন, চুরি করে জেতেননি, মানুষের রায়ে জিতেছেন, গিয়ে তিনি এমনি করে বিধানসভার মেম্বার হয়েছে। আজকে দেখা যাবে এই সংবাদ মাধ্যমের মাধ্যমে এখান থেকে যত মিডিয়া আছে, নওশাদ ভাইয়ের নামটা একটু বেশি দেখা যায়। যারা আছে মুনাফেক মার্কা, তারা কিন্তু বলবে এই ফোরামটাকে ভাঙার জন্য, এই ফোরামের মধ্যে গালতি ঢোকানোর জন্য, মনে বিষ ঢুকানোর জন্য তারা বলবে যা কিছু হচ্ছে দেখাচ্ছে নওশাদ সিদ্দিকীর নামটা একটু বেশি হচ্ছে, বাকি নেতাদের তো খুব একটা খুঁজে পাওয়া যাচ্ছে না, তো আমরা আমাদের রাস্তায় চলি, এরা এদের রাস্তায় চলুক। আমি বলতে চাই আমাদের নীতি চিন্তা আদর্শ এটাই হবে। আজকে আমাদের এখানে লড়াই, আজকে যে 20 তারিখে 96 জন জেলবন্দি হয়েছিল, লকআপবন্দি হয়েছিল, তারা তাদের বাড়ির পরোয়া না করে, তারা তাদের ফ্যামিলির পরোয়া না করে, নিজেদের পরোয়া না করে ভারতবর্ষের পিছিয়ে পড়া মানুষের জন্য সংবিধানকে বাঁচানোর জন্য তারা নির্দ্বিধায় রাস্তায় নেমে পড়েছিল এবং পুলিশের হাতে আটক হয়েছিল। এটা মাথায় রাখতে হবে, তাদের লড়াইটা ছিল কিন্তু আম জনতার জন্য, এটা ঠিক না ভুল? এজন্য আমি আপনাদের কাছে বলতে চাই, কে সামনে আসছে কে পিছনে আছে দরকার নাই, দেখতে হবে লড়াইটা ঠিক জায়গায় আছে না নাই। আজকে রাজ্য সরকারের কাছে একটা অনুরোধ, আমাদের বড় অবাক লাগে, বারবার সে এমন করে মুসলিম দরদি বলে প্রমাণ দেয়, মুসলিম দরদি বলে পরিচয় দেয়। কিন্তু একটা জিনিস জানবেন, যখন বাড়ির পাশে আগুন লাগে ভাই, এই আগুন লাগলে সর্বপ্রথম মাইনে দিয়ে তাদেরকে রাখা হচ্ছে, গাড়ি দিয়ে ঘর দিয়ে সুন্দরভাবে। এই মানুষগুলো কি বলা হয় তাদেরকে? ফায়ার ব্রিগেডের লোক বলা হয়। কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখা যায়, আমি একটা জায়গাকে, একটা সংস্থাকে আমি ছোট করছি না, কিন্তু ম্যাক্সিমাম জায়গায় দেখা হয় যে তারা সময় মতন ঢুকতে পারে না, পাড়ার লোকে বালতি দিয়ে ঘটি দিয়ে পানি দিয়ে আগে আগুন বুঝিয়ে নেয়। তারা যখন আসে তখন দেখা যায় আগুন বুঝে গিয়েছে, কিছু মানুষ ক্ষোভ দেখায়, এই দায়িত্বটা আপনার ছিল, আগুন লেগেছে, আগুন নিবানোর দায়িত্ব আপনার ছিল, আপনি আগুন নেভাননি বলে আজকে আমাদেরকে হাত দিতে হয়েছে। এখন আপনি যখন আগুন নেভানোর পরে সময় মতন আসলে এত কিছু পুড়তো না, সময় মতন আসতে পারেননি বলে আমাদের কাছে যা ঘটি বালতি ছিল তা দিয়ে আগুনটা নিভিয়েছি। যদি আপনারা সময় মতন আসতেন তাহলে এই পরিবারে অনেক কিছু বেঁচে যেত। আপনারা সময় মতো না আসার কারণে হয়তো বাড়িটা বাঁচাতে পেরেছি, ঘরের ফার্নিচারগুলো বাঁচাতে পারিনি। এই ক্ষোভ নিয়ে এক শ্রেণীর মানুষ তাদের প্রতি চড়াও হয়। এখন ফায়ার ব্রিগেডের লোক যদি বলে আমি এফআইআর করতে যাচ্ছি এই গ্রামের বিরুদ্ধে, এটা কি মানানসই হবে? যৌক্তিকতা থাকবে? এটা ভুল হবে। আমি রাজ্য সরকারের কাছে বলতে চাইছি, যখন রাস্তায় আমাদেরকে নামতে হচ্ছে, এ রাস্তায় নামার দায়িত্ব আমাদের ছিল না, এ দায়িত্বটা আপনার ছিল। যখন ওয়াকফ সম্পত্তির বিরুদ্ধে মুসলমানের কলিজায় আঘাত দেওয়া হয়েছে, ইমানে আঘাত দেওয়া হয়েছে, আপনাকে রাস্তায় নামার দরকার ছিল, আপনি নামেননি, আপনি ঘরে বসে আছেন, উপরন্তু আপনি ডায়লগ দিচ্ছেন যে নামবে, আমার থেকে বড় শত্রু কেউ হবে না। তাহলে ফায়ার ব্রিগেড যদি হাত তুলে নেয়, চোখের সামনে একটা ফ্যামিলি, চোখের সামনে একটা সম্প্রদায়, চোখের সামনে মসজিদ মাদ্রাসা আজকে কেন্দ্র সরকার লুট করে দেবে, আর ভারতের স্বচ্ছ নাগরিক মুসলমানেরা চুপ করে বসে থাকবে, এটা হতে পারে না। আমাদের কাছে বালতি ঘটি যেটা আছে তাই দিয়ে আমরা আগুন নেভানোর চেষ্টা করব, ঠিক না ভুল?
ভাই আমার, দোস্তেরা আমার, আমি আপনাদের কাছে বলতে চাই, এই সংগ্রামের লড়াই শুধু 3 দিনের ধর্না মঞ্চ পর্যন্ত, এই পর্যন্ত সীমাবদ্ধ রাখলে হবে না, এটাকে জেলা ভিত্তিক ছড়িয়ে দিতে হবে। যেখানে যত নেতৃত্ব আছেন এই ফোরামের সঙ্গে একত্রিতভাবে এদের সঙ্গে যোগাযোগ রেখে আজকে জেলা ভিত্তিক যদি আন্দোলনকে ছড়িয়ে দেওয়া যায়, তাহলে আশা রাখা যায় এর একটা ভালো দিক দেখতে পাওয়া যাবে। আর আজকে এসআইআর নামক যে জিনিসটা হচ্ছে, বড় হাসি লাগে। আজকে ভোটটা যখনই নেওয়া হয়, ভোট নেওয়ার পরে চিন্তা করছে তুমি সঠিক ভোটার কিনা, তুমি আসল ভোটার না নকল ভোটার। আমার মনে পড়ে যায় যে এমনটা যেন হচ্ছে, কোনো বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, কোনো বিয়ে বাড়িতে নেমন্তন্ন আছে, যখন ঢোকানো হলো ওখান থেকে ভালোভাবে ঢুকতে দেওয়া হলো, যেখানে প্রেজেন্টেশন দেওয়া হয় প্রেজেন্টেশনটাও দেওয়া হলো, নিয়ে নেবার পরে বলছে আপনার ইনভাইট কার্ড কই, দেখাতে হবে নতুবা খেতে দেবো না, খাবার জায়গায় বসতে দেবো না। আরে ভাই, এটা যদি আগে বলতে তাহলে বাড়ি থেকে ইনভাইটেশন কার্ডটা নিয়ে আসতাম, গেটে আটকাতে পারতে, তাহলে আমার প্রেজেন্টেশনের পয়সাটা খরচা হতো না, নষ্ট হতো না। তুমি প্রেজেন্টেশনটা নিয়ে নিলে, তুমি আমার কাছ থেকে উপহারটা নিয়ে নিলে, নেবার পরে এখন চাইছো ইনভাইটেশন কার্ড আছে কিনা, যদি না থাকতো আমি এখানে ঢুকতে পারতাম না। আজকে যদি আমি ভোটার না হতাম, আমার ভোটে তুমি এমন করে সেন্টারে দাঁড়িয়ে, আমার ভোটে তুমি রাজ্যে মন্ত্রী হয়ে তুমি এখন আমি ভোটার কিনা চাইছো, এটা আগে বিচার করো, তারপরে ভোট নির্ণয় করবে। ঠিক বলছি না ভুল বলছি? ভাই আমার, দোস্তের আমার কথা অনেক আছে। এমন ধরনের চিন্তা ভাবনা, এগুলোকে আমাদের চিন্তা করতে হবে, ভাবতে হবে, আওয়াজ তুলতে হবে। কেন আমরা শুধু একা রাস্তায় নামলে হবে না, জনগণ হচ্ছে শক্তি, জনগণ যদি পিছনে থাকে নিঃসন্দেহে এগিয়ে যাওয়া যাবে। যেমন করে কৃষি আইনের বিরুদ্ধে যখন রায় টেনেছিল, কৃষকরা যখন রাস্তায় নেমেছিল দীর্ঘ আন্দোলনের পরে, সেটাকে প্রত্যাহার করতে তারা বাধ্য হয়েছিল। এমনিভাবে ওয়াকাফ আইনকে যদি আমরা সেই রূপ দিতে পারি, ইনশাল্লাহ তারা প্রত্যাহার করতে বাধ্য হবে। এতটুকু আশা রেখে আমার বক্তব্য এখানে শেষ করছি।
শুক্রিয়া।